ইসকন আর ওহাবী মুদ্রার এপিট ওপিট কথা বলো, ঠিক না? হিন্দুদের মধ্যে ইসকন যেমন মারাত্মক পর্যায়ে উগ্রবাদী সৃষ্টি করে, ঠিক মুসলমানের লেবাস লাগে ওহাবিবাদ উগ্রবাদ সৃষ্টি করে মুসলমানদেরকে কলঙ্কিত করছে। কাবার গিলাপের মধ্যে আগুন জ্বালিয়েছিল ইয়াজিদের সেই উত্তরসূরিরা মরে যায় না, কালে কালে এখনো বেঁচে আছে সেই ইয়াজিদ সন্তানরা সেইখানে আগুন জ্বালিয়েছে। এই জন্য মিডিয়ার মাধ্যমে গোটা পৃথিবীর মানুষকে জানাতে চাই, আমি শপথ করে বলতে পারি, দায়িত্ব নিয়ে বলতে পারি, ইসকন আর ওহাবী মুদ্রার এপিট ওপিট কথা বলো, ঠিক না? হিন্দুদের মধ্যে ইসকন যেমন মারাত্মক পর্যায়ে উগ্রবাদী সৃষ্টি করে, ঠিক মুসলমানের লেবাস লাগে ওহাবিবাদ উগ্রবাদ সৃষ্টি করে মুসলমানদেরকে কলঙ্কিত করছে। তবে আমরা বারবার বলেছি যে মুসলমানদের যতক্ষণ হুসাইনিরা থাকবে ততক্ষণ কেউ টিকে রাখতে পারবে না বাতিলদেরকে। আজকে আমি অবাক হয়েছি যে সেনাবাহিনীর গাড়ি অন্তত পক্ষে 80 থেকে 90টি গাড়ি, 450 সেনাবাহিনী, র্যাবের সংখ্যা ছিল 350, পুলিশ ছিল প্রায় 150, প্রায় 1000-এর উপরে সৈন্যই ছিল। আমরা বুঝতে পারলাম আহলে সুন্নাত ওয়াল জামাত যখন গর্জন দেয় তখন মসনদ কিন্তু কাঁপা শুরু করে দেয়। আমরা হয়তোবা মুর্শিদপুরের দিকে আর কখনো যাই নাই, কিন্তু লং মার্চের যখন আহ্বান করেছিলাম প্রত্যেকটা রাস্তার মোড়ে মোড়ে চেক আপের পদ্ধতি করা হয়েছে, নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। যদি সবাই ঢুকতে পারত আমার মনে হয় 50 থেকে 1 লক্ষ মানুষের আয়োজন হতো, প্রত্যেকেই হুসাইনি হতো। আল্লাহ যে সুন্নিয়তের ময়দানে আমাদেরকে কবুল করেছে এবং সেনাবাহিনী, র্যাব, পুলিশ প্রত্যেকেই বলেছে যে আপনাদের প্রত্যেকটা দাবি আমরা মেনে নিলাম, লং মার্চটা স্টপ করেন, যদি দাবি মেনে না নেই তাহলে এক সপ্তাহের ভিতরে আপনারা আবার কর্মসূচি দিবেন, আপনাদেরকে আমরা সহযোগিতা করব। তা আমরা সেইখান থেকে জয়লাভ করে এসেছি। মুর্শিদপুর দরবার শরীফকে দখল মুক্ত করে সেই মুরিদদের হাতে, পীর সাহেবদের হাতে হস্তান্তর করে আমরা চট্টগ্রাম চন্দনাইশ আপনাদের সামনে উপস্থিত হতে পেরেছি। আমিও বলি আলহামদুলিল্লাহ, আপনারা বলেন একবার আলহামদুলিল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআ আকিব। আমার নবী ফাতেহ, আমার নবী খাতেম, আমার নবী হাশের, আমার নবী মাহি, আমার নবী দাই, আমার নবী সিরাজ, আমার নবী রশিদ, আমার নবী মুনির, আমার নবী বশির, আমার নবী নাজির, আমার নবী হাদি, আমার নবী মাহদি, আমার নবী ইয়াসিন, আমার নবী তোহা, আমার নবী মুজাম্মিল, আমার নবী মুদ্দাসসির, আমার নবী শফি, আমার নবী কালিম, আমার নবী খলিল, আমার নবী হাবিব, আমার নবী মুস্তাফা, আমার নবী মুর্তজা, আমার নবী মুস্তাফা, আমার নবী মুখতার, আমার নবী নাসির, আমার নবী মনসুর, আমার নবী কায়েম, আমার নবী হাফেজ, আমার নবী শহীদ।